হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা আপনাদের ব্লগ নিয়ে আসছি। এই যে আজকে ব্লগে মেজো জায়ের বাসা থেকে ঘুরতে যাচ্ছি দুজনে, যে আমাদের এদিকে একটা জেডি আছে ওখানে। তো এখন আমি কাপড় পরে রেডি, আর ভাবি রোশনিকে কাপড় পরাচ্ছে। তো রোশনির জন্য অপেক্ষা করতেছি এখন। রোশনিকে কাপড় পরে বেরিয়ে যাব। এখন কিন্তু প্রায় 6টা বেজে গেছে, কারণ এখান থেকে একটু কাছাকাছি, ওই জন্য একটু দেরি করে যাচ্ছি। তো ওখানে গিয়ে আপনাদের শেয়ার করতেছি। তো সবাই আমার ভিডিওর উপর চোখ রাখুন অবশ্যই। তো যাচ্ছি এখন আমরা ঘুরতে। কই, রেডি? খাইছো তুমি? এদিকে রোশনিকে কাপড় পরানো হচ্ছে, এদিকে আমরা মা মেয়ে রেডি। আম্মু, কি খাইছো তুমি? বের করো না। খাওয়া এখনো আছে।
ও বাপরে।
কাপড়ের বোতামটা কে ফেলছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হও। আমরা এখন কোথায় যাচ্ছি রোশনি? আসো, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও। তুমি দাঁড়াতে পারো না? আমার কাপড় খুলে চলে আসতেছে। ওটা খুলতে হবে না তো? আচ্ছা, ওই দেখো আম্মু কি পরাচ্ছে, পরে নাও। এই যে আমরা বেরিয়ে পড়ছি রোশনিকে নিয়ে। এদিকে সূর্য ডুবে যাচ্ছে নাকি? গাড়ি আসতেছে। এখন অপেক্ষা করতেছি গাড়ির জন্য। এদিকে ভাবি, আমরা হেঁটে হেঁটে যাই না। এদিকে রোশনি। আসো, আসো, আসো। মো। আসো, আসো, আসো। এ মা মেয়ে পোজ নিচ্ছে, সুন্দর হচ্ছে। দেখি না একটু। ওয়াও। এটা হচ্ছে আমাদের নতুন জেডি। এদিকে খাল, ওদিকে খাল, ওদিকে সাগর। এগুলা নাকি লবণের প্রজেক্ট, এখন ডুবে দিছে। এদিকে বড় বড় বোট আছে।
দোলনা তো অনেক এরা দুলতেছে, এখন আমরা দুলবো গিয়ে। গাইস, অনেকদিন পর ঘুরতে বের হলাম জায়ের সাথে, বেড়াতে আসছি মেজো ভাবির বাসায়। আর এখন মেজো ভাবির সাথে এখানে চলে আসছি। রশনি, এদিকে তাকাও, আমরা কোথায় আসছি? মুখ বাঁধা, চিনতেছে না। এখন ঘুরবো শুধু। চলে আসছি কাছাকাছি জেডির। বেজে পার্লারে মানুষ বেশি আছে আল্লাহ। ইয়েস, কত বড় একটা বোট। ওয়াও, এবারে না সুন্দর। ওয়াও। ওইদিকে একটা আসতেছে, ওইদিকে আসতেছে তো। অন্ধকার হয়ে যাচ্ছে কিন্তু আমরা বিকালবেলা আসছি। মোবাইলটা যদি পড়ে যায় ওদিকে, ভয় লাগতেছে। রশনি, তোমরা মা মেয়ে মেয়ে ভিডিও করতেছো, কত যে সুন্দর।
সুন্দর।
কই মেজো ভাই কই? এদিকে মানুষ আছে। আমাদের যদি মায়ের এই মোবাইলটা যদি কাড়ি নেয়, তখন কি করেন? ম্যাম, ভয় করতেছে।
কোন দিকে?
এদিকে।
কোন দিকে?
কই, কই, কই?
এদিকে দেখো, আম্মু কই? Wow, wow.
এই দন না। আবার ছায়া নবো নিক্কা যাবে, টুল্লুর করিও শেষ।
কল দিয়ে।
তোমাদেরকে একটু সুন্দর সুন্দর করে ছবি তুলি না। এটা অন্ধকার হয়ে গেছে।
আচ্ছা, লোক গাড়ি।
রশনি।
রশনিও গিয়ে দিছিল।
টাঙ্কি উনত বইনে যাই না হারে, বুটিনের পিছর দি ডুবি যাবো টাঙ্কি।
না। না, চালু
মেজো চালু।
ইন্দারে দে, আরে দে।
ও, গাড়ি ছাড়া আসছি, দাঁড়িয়ে, আরে, বিল্ডিং বেগিং গিয়ে। আল্লাহ, কি ফাইন, ওর ক্যামেরা মাঝ।
আর প্লাস দিম।
Wow, wow. ও আল্লাহ, আর কই যাচ্ছ না? আই কো যাই, সানজিদ আই কো যাই। হনে।
না, না।
ঠান্ডা নয়, বকিয়া, ওই পিছনে যাই, আর দুজনের একটা ফটো তুলি দাও, ফাইন করি।
ফরিলে শেষ।
শোনো, দেখো না, দেখো না, তোমার ক্যামেরার মাঝে একটা ছবি তুলি
নাস্তা না।
খেতি, নাস্তা নয়।
<laughs> ও ভাই, কি গেছে?
বকিয়া, বকিয়া।
আচ্ছা, নামো, নামো না।
ইয়া, ইয়তে বসে নিয়া রোশান, আই, মানে, ও।
আস্তে। সায়ন ফইল্লে শেষ। <laughs> তাড়াতাড়ি উঠি তারিবান। আল্লাহ। আই তো।
রোশান, এই তুমি এদিকে আসো। তুমি তোমার বার্গারটা খেয়ে ফেলো।
আমার বুড়ো তুড়ুর গিয়ে।
এই, রেশমি।
ফরি গিয়ন কই দেওয়া।
সঞ্জিত। ও, আর নয়টা। ওই দূরে থাকো।
আর চেহারা দেখা না যা, ছবি তুলিলে হন না হন হইব। রাতের অন্ধকারে।
আরে এক পিস বাচ্চা।
এটা দেখালে ফিলিং চাই তোরা।
কালা আছে দোয়া। হাম্মাং কি?
মাছ দেখতেছেন? সাইজ কিছু হলে আসলে না জানো সাথে। ফানি খাইবার সময় না। ও না, আর হদ দে। এটা কি?
এলিস না, এদিকে দেখো। লুসো। এ তো লুসো না, এ তো। এ বাঙ্গালিস। বাঙ্গালিস। এই দেখো।
আমার দিকে করো আগে। এবার পরে একটা 1 মিনিট হয়ে গেলে একটা স্লো মোশন ভিডিও টিকটকে দেওয়া হয়েছে।
দুলতেছে না কেন একদম? দেখা দাও, আগে দিছিল যেরকম করে দেখা। দুইজন ছাড়া দাঁড়া। 1 মিনিট।
লড়াই আর মারি হেলাত দে।
দে, 1 মিনিট হয় না? আবার একটা স্লো মোশন কর।
না, তাই যাও।
ওই আমাদের কি তারপরে? ও তুললে বাজি, ভিডিও দেখেছি। তুমি কি বুঝলে?
এই তো।
দেখে অবধি শুরু করছি।
তো সসিন কেঙ্গরি ওয়া গরি জুয়া মোমবাতি জ্বালাই ফান। আরে বাকি আর নয় দো হাই। এ কে যাবে? ওয়াল্লাহি তারা ফটো তুলিব দে ভালা। তারা কে যাই কি?
মোবাইলর গান ওদের। High, high.
সাউন।